বাঁশ দিয়ে পা বানিয়ে অবলীলায় হেঁটে বেড়াচ্ছে কিশোর তুহিন। পায়ের নিচে মাটি নেই, তবুও মাইলের পর মাইল নির্ভয়ে এভাবেই হেঁটে চলেছে তুহিন।
মানুষ তো এমনিতে হাঁটে, তো আমরা ভাবলাম যে এইটা নিয়ে হাঁটলে মানুষের চাইতে অনেক গুণ দ্রুত হাঁটা যাবে।
বিশেষ কায়দায় বাঁশের তৈরি একজোড়া লাঠিকে স্থানীয় ভাষায় ঠেঙ্গুয়া বলে, যা রণপা হিসাবেই পরিচিত। তুহিন সময় পেলেই বের হয় রণপা নিয়ে। নিজের পায়ে হাঁটার চেয়ে রণপায়ে ভর করে হাঁটতে আনন্দ পায় সে। মাইলের পর মাইল এভাবেই মনের আনন্দে ঘুরে বেড়ায় তুহিন।
আমি একদম এমনভাবে শিখছি, মানে একদম প্রফেশনালভাবে শিখছি, মানে একদম ভালোভাবে শিখছি যে আমি আমি এটাতে কোনো সময় পড়বো না। আমার নিজের নিজের ভিতরে এরকম একটা ব্যালেন্স আছে, আমি এরকম একটা ব্যালেন্স শিখছি যে মানে আমার পায়ের মতো পা দিয়ে হাত দিয়ে আমি যে কোনো রকম যে কোনোভাবে যে কোনো কিছু করতে পারি।
কুষ্টিয়া সদর উপজেলার বৃত্তিপাড়া গ্রামের নবম শ্রেণীর এক শিক্ষার্থী তুহিন হোসেন বছরখানেক আগে নানির বাড়ি বেড়াতে গিয়ে রণপা দিয়ে হাঁটা দেখে আগ্রহ জাগে কিশোর তুহিনের। এরপর চেষ্টা করে রণপা দিয়ে হাঁটার এবং সফলও হয় সে।
এক বছর আগে আমার নানিদের বাড়িতে গেছিলাম, সেখানে যাওয়ার পরে তো শেখার সময় অনেক ছোট, মানে যাতে আমরা লাফিয়ে উঠতে পারি সেরকম একটা মানে বাঁশ কাটছিলাম। তো কাটার পরে আমি জানতাম না যে আমি এটা শিখবো আর কি, আমার কোনো ইচ্ছাই ছিল না, আমি জানতামই না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই কিশোর যেন ফিরে এনেছে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য রণপা।
একদিন শুনছিলাম যে অনেক অনেক পাহাড়ি এলাকায় নাকি এরকম বাঁশের উপরে হাঁটে, তো তো ভাবছিলাম যে এরকম করা যায় কিনা দেখব।
এক সময় গ্রামীণ উৎসবে আনন্দ দিতে মানুষ হাঁটত এই রণপায়ে। এটি গ্রাম বাংলার হারানো ঐতিহ্যের একটি অংশ, কিন্তু তুহিন যেন সেই ঐতিহ্য ফিরিয়ে আনারই চেষ্টা করছে।
আমি যখন ছোট ছিলাম তখন আমিও কিন্তু এই খেলাটা খেলছি, খুব ভালো লাগতো। আজকে রাস্তার মাঝখান দিয়ে যখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছি তখন দেখছি যে এই একটা অবস্থা, তো খুব হাই উঁচু হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগছে।
তবে শুরুতে পরিবারের সবাই তুহিনকে রণপা দিয়ে চলাচল নিষেধ করলেও এই রণপায়ে চলতেই যেন আনন্দ অনুভব করত এই কিশোর।
সবাই বলতো যে এটার উপরে আর উঠো না, পড়ে গেলে এরকম পাটা ভেঙে যেতে পারে, কি কি হাত পা ভেঙে যেতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, মানে তারপরেও আমি সেটা শেখা বন্ধ করিনি।
শুধু তাই নয়, প্রথম প্রথম রণপা দিয়ে চলাচল করলে এলাকার লোকজনও তাকে নিয়ে হাসাহাসি করত, এমনকি নানা ধরনের ব্যঙ্গাত্মক কথাও বলতো। সময়ের সাথে সাথে পাল্টে গেছে মানুষের সেই ধারণাও।
গ্রামের লোকজন অনেক কথা বলতো। যখন প্রথমে আমি গ্রামে আসছিলাম, আমার নানিদের বাড়ি তো সবাই দেখে অবাক যে কি মানুষ পায়ে হাঁটে আর এ বাঁশের উপর দিয়ে কিভাবে হাঁটছে আর কি, সবাই দেখে অবাক। আগে যারা বলতো তখন এখন আর কোনো লোকজন আর কিছু বলে না।
এদিকে স্থানীয়রা জানান, প্রযুক্তির এই যুগে যেখানে বাচ্চারা মোবাইল কম্পিউটারে বন্দী, সেখানে তুহিনের মতো কিশোররা হয়ে উঠেছে নতুন অনুপ্রেরণা। তুহিনের এই হাঁটা দেখে অনেকেই আগ্রহী হচ্ছেন শিখতে।
আসলে এটা ছোটকালের স্মৃতি দেখি মনটা আসলে জুড়ে গেল। তো সবাই মোবাইলে আসক্ত, হ্যাঁ, মানে খুবই বিপজ্জনক একটা পরিবেশে বাচ্চারা বা ইয়াং জেনারেশন জীবনযাপন করতেছে। যদি এরকম খেলাধুলা করে বা এরকম একটা পরিবেশে মানুষজন আনন্দ করে, বিনোদন করে, খুবই ভালো হয়।
তো আমাদের গ্রামের ভিতরে আমার দেখা দেখি অনেক ছেলেপেলে শিখছে এটা, তো শেখার শেখার জন্য সবাই আগ্রহ করে শিখছে। তো ফোনের উপরে মানে বেশি আসক্ত না হয়ে যদি তারাও যদি চেষ্টা করে, যদি সেরকমভাবে চেষ্টা করে তারাও শিখতে পারবে।
রাস্তা দিয়ে তুহিনের এমন চলাচলে আনন্দ পান এলাকাবাসীরাও। হারানো খেলার ঐতিহ্য ফিরে পেয়ে খুশি তারাও।
জি, এটা দেখে আমার ছোটবেলার সেই আহ, কথাগুলো মনে হয়ে গেল এবং আমি তার দিকে তাকিয়ে বিষয়টা দেখতেছিলাম আহ, এবং খুব আনন্দিত হলাম।